যে এই চিপসগুলো আমি 500 থেকে 600 টাকা কেজিতে কিনে খাবো, এটা আমার কাছে কোনোভাবেই যুক্তিসঙ্গত মনে হয় না আসলে।
না। আমার কাছে মনে হয় যদি 50 গ্রাম ওজনের চিপস এটাতে দেওয়া হয় মোটামুটি অর্ধেকের বেশি ভরে যাবে। তাই আপনাদের
দর্শক, এই ফান হচ্ছে খুবই অসাধারণ একটা চিপস, যে চিপস বাচ্চারা স্কুলে অথবা মাদ্রাসায় অথবা যে কোনো জায়গা থেকে মাত্র 10 টাকার বিনিময়ে এরকম একটা ব্যাগ ভর্তি চিপস তারা কিনে থাকে। আর আশা করব এই পুরো প্যাকেটটা ভর্তি চিপস রয়েছে, যা কিনা একটি বাচ্চার খেয়েও শেষ হওয়ার কথা নয়। প্রিয় দর্শক, চলুন প্রথমে এই চিপসটা সম্পর্কে একটু জেনে নেই। এখানে চিপসের গায়ে প্রথমে নাম লেখা আছে ফান, তারপর চিকেন মশলা চিপস, উপাদানসমূহের মধ্যে ময়দা, চিনি, লবণ ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এত কিছু জানার তো আমার কোনো দরকার নেই, আমার জাস্ট খেতে ভালো লাগলেই হলো। চলুন প্রথমে খেয়ে দেখি কি অবস্থা। আচ্ছা, আপনাদের কি মনে হয় এটা ভর্তি কি চিপস রয়েছে? আমার কাছে কিন্তু মনে হচ্ছে, দেখুন অনেকটা টাইট, অনেকটা মনে হয় ভিতরটা ভর্তি চিপস। ছিঁড়ে দেখা যাক। প্রিয় দর্শক, আমি এটা কি দেখতে পাচ্ছি? আমার এতক্ষণ এই পর্যন্ত ভরা চিপসটার অবস্থাটা এখন দেখুন কি হচ্ছে। এই হচ্ছে আমার চিপসের অবস্থা, যেটাকে আমি ভেবেছিলাম একেবারে গলা পর্যন্ত আছে। ভেতরের অবস্থা তো আরো ভয়ানক। ভেতরটাকে দেখানোর চাইতে আমি এই চিপসগুলো এখানে ঢালি, আপনারা দেখেন। এই হচ্ছে 10 টাকার প্রোডাক্ট। প্রিয় দর্শক, এখন আমার কাছে মনে হচ্ছে এই চিপসের গায়ে যেমন ফান শব্দটি লেখা আছে, আর এই চিপসগুলো দেখে মনে হচ্ছে এগুলো দিয়ে কাস্টমারের সাথে ফানই করা হয়েছে। আপনার কি মনে হয়? জানি দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, তাই বলে কি এই চিপসগুলোর দাম 10 টাকা? আর এর ওজন কত আপনারা জানেন? এর ওজন হচ্ছে, এখানে লেখা আছে মাত্র 16 গ্রাম। যদিও আমি এর আগেও এই চিপস নিয়ে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, বাট আমি জানি না বিষয়টা কার কাছে কেমন লাগবে, তবে আমার কাছে মনে হলো যে এটা নিয়ে আসলে কথা বলা উচিত। মূলত এই চিপসগুলো শুধুমাত্র যে বাচ্চারা খায় তা কিন্তু নয়, বাচ্চা থেকে শুরু করে মাঝামাঝি বয়স এমনকি বুড়োরাও কিন্তু এই চিপসগুলো খায়। এখন সেটা ভিন্ন ভিন্ন কোম্পানির চিপস হতে পারে, যেমন কিছুদিন আগে আমি পটেটো চিপস নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম। তো যাই হোক, এই যে 16 গ্রাম চিপসের দাম 10 টাকা, এর আগেও বেশ কয়েকবার বেশ কিছু চিপস একই অবস্থা, মানে ওজনের ক্ষেত্রে এই চিপসগুলো মোটামুটি একই মাপের হয়ে থাকে। আর যেগুলো ক্যালকুলেশন করলে দাম যে দাঁড়ায় 500 থেকে 600 টাকা কেজি। তো বেসিক্যালি আমার কাছে এই বিষয়টা কোনো দিক থেকেই যৌক্তিক মনে হয় না যে এই চিপসগুলো আমি 500 থেকে 600 টাকা কেজিতে কিনে খাবো, এটা আমার কাছে কোনোভাবেই যুক্তিসঙ্গত মনে হয় না আসলে। তো আমি যদিও আমি জানি এখান থেকে আমি কথা বলে কিছুই হবে না, তো আমি ভিডিওর মাধ্যমে আমাদের বর্তমান সময়ে, সাম্প্রতিক সময়ে যারা খুব কঠোরভাবে কাজ করছে, অবশ্যই আমি ভোক্তা অধিদপ্তরের কথা বলছি, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওর বার্তাটা আমি দিতে চাই যে আপনারা অবশ্যই একটু দেখবেন এইসব কোম্পানিগুলোর মধ্যে ঘুরে যে আসলে এই চিপসগুলো কি 500 থেকে 600 টাকা কেজিতে কিনে খাওয়াটা এটা কি যৌক্তিক কিনা, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি একটু দায়িত্ববোধ থেকে বানানো, যদিও একটু মজা করা হয়ে গেছে, আমি ক্ষমা চাইছি সবার কাছে। তো আমার এই ভিডিওর মানে এই না যে আপনারা এই চিপস খাওয়া বন্ধ করে দেবেন, আমি শুধু এটুকুই বোঝাতে চাই যে এই চিপসগুলো আসলে এত দাম কেন, আর দাম যদি হয়েই থাকে ওজন এত কম কেন, আমরা কি আরও একটু বেশি ওজনের পেতে পারি না? এই যে এত বড় প্যাকেটটাকে হাওয়া দিয়ে ফুলিয়ে রাখার তো কোনো মানে নেই। এত বড় প্যাকেটটাকে এইরকম হাওয়া দিয়ে, এই যে আরেকটা নতুন প্যাকেট আছে দেখেন, এরকম হাওয়া দিয়ে ফুলিয়ে রাখার তো কোনো মানে নেই। যদি 10 টাকার প্রোডাক্টটা এইখান থেকে এইখানে নেমে আসে, তাহলে এতখানি প্যাকেটটাকে এই হাওয়া দিয়ে ফুলিয়ে রাখার তো কোনো মানে নেই। এটা তো রীতিমতো কাস্টমারকে ঠকানো হচ্ছে আমি মনে করি। যদি নাই ঠকায় তাহলে কাস্টমারকে এত বড় একটা প্যাকেট দেখানোর উদ্দেশ্য কি? আমি আবারও বলছি, আমি চিপসের কোম্পানিগুলোর মালিকদেরকেও বলতে চাই, আমি খুবই দুঃখিত এরকম একটা ভিডিও তৈরি করার জন্য। আপনাদের চিপস আমি বেসিক্যালি অনেক পছন্দ করি, আমার অনেক ভালো লাগে এই চিপসগুলো। শুধু এই চিপস নয়, মূলত চিপস জিনিসটাই মজার, অনেক ধরনের চিপস আছে যেগুলো অনেক মজার। তো আপনাদের কাছে রিকোয়েস্ট অথবা এটা একটা আন্তরিক দাবি বলতে পারেন, আপনারা অবশ্যই এই প্যাকেটটার মধ্যে অন্তত পক্ষে অর্ধেক প্যাকেট কিন্তু আপনারা দিতে পারেন। দেখেন এই চিপসগুলো কিন্তু এমন না যে এই অর্ধেক বললে যে একেবারে 200 গ্রাম চিপস লাগবে, ব্যাপারটা কিন্তু এমন না। আমার কাছে মনে হয় যদি 50 গ্রাম ওজনের চিপসও এটাতে দেওয়া হয়, মোটামুটি অর্ধেকের বেশি ভরে যাবে। তাই আপনাদেরকে অনুরোধ যে আপনারা অন্তত চিপসটাকে একটু বাড়িয়ে দেন। আপনাদের চিপসগুলো পুরো দেশব্যাপী বিক্রি হচ্ছে। যদি সারা দেশের মানুষ এই চিপসগুলো কিনে অথবা এই চিপসগুলো খায় তো অবশ্যই, সেক্ষেত্রে আপনারা যদি একটু লাভ কম করেন তাহলে আপনাদের কিন্তু ক্ষতি হবে না, লস হয়ে যাবে না। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই চিপসের পরিমাণটা একটু বাড়াবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি চিপস খাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।